আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে ছাত্ররা আজ অনেকদিন পরে রোজার ঈদের পরে আলহামদুলিল্লাহ আজকে গোস্ত দেয়া খানা খাইতেছে। আপনারা জানেন আমাদের এই এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে পঞ্চান্ন জন ছাত্র, এদের ভিতরে সবাই এতিম এবং অসহায় গরিব বাচ্চা। এদের খানা, থাকা, জামা কাপড় সহকারে শুধু একমাত্র আপনাদের দান অনুদান এবং আপনাদের সাহায্য সহযোগিতার উসিলায় সম্পূর্ণ এই মাদ্রাসা পক্ষ থেকে বহন করা হয়।
একটু নিচে বয়েন, একটু নিচে বয়েন, খানা
আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যের কাছে পৌঁছে দিবেন। সামনে কুরবান আসতেছে, আপনারা চামড়ার টাকা আপনারা অবশ্যই আমাদের এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে দিবেন, জাকাত, ফেতরা, মান্নত। আমাদের মাদ্রাসার নাম হলো আল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিং, একশো দশ শাহজাহান রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারীবাগ, বেড়িবাঁধ, ঢাকা। তাই আল্লাহ আলহামদুলিল্লাহ। Mobile number zero one seven one six আঠারো বত্রিশ পঁয়ত্রিশ, zero one seven one six one eight three two three five. মাদ্রাসা বিকাশ এবং নগদ নাম্বার। আপনারা সকলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের মাদ্রাসা দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনার আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে, বাবা মার নামে, দাদা দাদি নামে, মুরব্বীর নামে, ব্যবসা নির্ভর করতে নিয়তে আমাদের এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে আপনারা দান করার চেষ্টা করবেন। আমাদের এখানে ছাত্ররা শুধু যে দান করলে সব হবে তাই না, এখানে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন কারীম তেলাওয়াত করে, আল্লাহর কোরআন পড়তেছে, বাপ মা ছাইরা এখানে আইসা পড়াশোনা করতেছে। কারো বাপ নাই, কারো মা নাই, এতিম অসহায় বাচ্চারা আপনাদের দান অনুদান আপনাদের সর্বোচ্চ সহযোগিতা ছিল এরা এখানে পড়াশোনা করে। এদেরকে আমরা সব সময় তিন বেলা গরম খাওয়ানোর চেষ্টা করি, সব সময় একটু ভালো খাওয়ানোর চেষ্টা করি। বেশি সমস্যা হলে তো আমরা সময় একটু ভালো খাওয়াইতে পারি না, যদি আপনারা যদি একটু দান করেন, সহযোগিতা করে থাকেন, তখন আমরা হয়তো একটু ভালো খাবারের চেষ্টা করতে পারি, একটু ভালো খাওয়াইতে পারি। তো আপনারা ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সর্বোচ্চ দান করবেন আমাদের এতিম অসহায় গরিব বাচ্চাদের জন্যে। আল্লাহ তাআলা যেন হক্কানি হাফেজ এবং আলিম হিসাবে কবুল করে। সকলে আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলে আর অনেক ভিডিও আছে, আমাদের ছাত্রের ভিডিওগুলো দেখবেন, এই খাবারের ভিডিও, পড়ার ভিডিও আছে।
আচ্ছা, ওই যে এটার মধ্যে আমার তরকারি দিয়ে দিন, এটার মধ্যে দেন,
আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবার কাছে ভিডিওগুলো পৌঁছায় দিবেন এবং সবাইকে বলবেন যে আমাদের এতিমখানা হাফিজি মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে সবাই যেন একটু সর্বোচ্চ দান করেন, সবাই যেন সর্বোচ্চ সহযোগিতা করেন, এই আশা আপনাদের সকলের প্রতি।
এটার মধ্যে তরকারি দিয়ে দেন আমার। ওখানে বাদ দেন তো, বাদ অনেক সপ্তাহে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটার মধ্যে আমার তরকারি দিয়ে।
আসসালামু আলাইকুম।